নারীদের মর্যাদা রাসুল সাল সাল্লাম বলছেন আলাউ বেরকুম বেহালির জাননা। আমি কি তোমাদের বলে দিব না জান্নাতি যারা কারা বলে দি আমি তোমাদেরকে জান্নাতি কে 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 জান্নাতে যাবে বলেন এক আর ফিল নবীগণ জান্নাতে যাবে দুই অসিদ্দিক ফিল জাননা সত্যবাদীরা জান্নাতে যাবে তিন অসহদা শহীদেরা জান্নাতে যাবে চার মিন আহালেকুম। তোমাদের পরিবার হতে মেয়েরা জান্নাতে যাবে তবে এক আল অদুদ স্বামীর সাথে ভালোবাসায় প্রেম বিনিময়ে আগ্রহী যে দুই আল অদুদ বেশি সন্তান দেয় যে তিন আল স্বামীর সাথে কোনো সময় মন কষা হলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এরা হলো জান্নাতি নারী সরাসরি নারীদের ব্যাপারে বলেননি তবে বলেছেন আমি কি যারা জান্নাতে যাবো তাদের কথা বলে দিব না বলেন এক নবী দুই সিদ্দিক তিন সহদা চার নারী কে স্বামীর সাথে সদাচরণ করে যে দুই সন্তান বেশি দেয় যে তিন কোন কারণে স্বামী অসন্তুষ্ট হলে স্বামীকে সন্তুষ্ট করার পূর্ব পর্যন্ত খায় না যে সে হল সম্মানী নারী জান্নাতি নারী আনাস রাদিয়াল্লাহু তাআনাও বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মহিলারা জান্নাতে যাবে চারটি কাজ করলে আল এজা ইজাস সলাত খামসাহা যখন পাঁচ ওয়াক্ত আদায় করবে এক দুই সামাত শাহরাহ রামাজান মাসে শ্যাম পালন করবে তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবে চার পাহাসানা ফারজাহা জেলায় লিপ্ত হবে না আমি বলেছি অনেক দিন দিনী বোন আমাকে বলেছেন যে তিতা লাগলেও মিঠা লাগলেও মানে স্বামী গালি দিলেও স্বামীকে মেনে চলতে হবে আপনি আমার দিনী বোন এটাই কথা আমার পক্ষ থেকে বিকল্প কিছু বলার নেই এটাই কথা আপনার স্বামীর মুখ খারাপ হলেও আপনার স্বামীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে এটাই ঠিক নারীদের জন্য জীবনের দুইটা জিনিস কল্যাণ ডেকে নিয়ে আসবে সেটা হলো এক প্রতিশোধ না নেওয়া প্রতিবাদ না করা আর অভিমান না করা দুইটা কাজ প্রতিবাদ করবেন না যা বলছে বলুক চুপ থাকেন শরীর কেটে যাবে না মুখ বন্ধ রাখেন ভালো হবে যা বলছে বলুক প্রতিবাদ নেই তুমি এ কথা বললে কেন তুমি এই কাজ করলে কেন প্রতিবাদই নেই আমার জীবনে দুইটা ত্যাগ চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে অনেক দিন থেকে এক মানুষের প্রতিশোধ নিব না যে যা পারবে সেটা করে নে এটা আমার জীবনের ত্যাগ দুই মানুষের বদনাম করবো না মানুষের পিছে পড়তে রাজি নয় এই দুটা আমার জীবনে খুব ত্যাগ যে কোনো মাল্য এই দুটাকে ধরে রাখার আমি প্রাণপণে চেষ্টা করছি প্রতিশোধ নিব না দুই মানুষের পিছনে পড়বো না বদনাম করব না যা বলবে বলুক আপনি মহিলা মানুষ প্রতিবাদ করিয়েন না এক দুই অভিমান করিয়েন না অভিমান অভিমান করলেই পূর্ণ না হলে শয়তান আপনাকে একবার পাগলি বানিয়ে ছাড়বে অভিমান কি কাছেই ছিল স্বপ্নপুরী সবাই যায় সারা দেশ থেকে দেখতে আসে তুমি আমাকে একদিন নিয়ে গেলে না এর নামে অভিমান এ রামজানে তুমি এই দিলে না সেই দিলে না তারই নামে অভিমান পূরণ না হলেই সারা রাত শয়তান আপনার পিছনে লেগে থাকবে দেখলে দেখলে তোমার স্বামী তো তোমার অভিমান পূর্ণ করলো না গত রামজানে তো করনি। তুমি এটা বলেছিলে সেটা তো করেনি আপনার মনে নাই সব স্মরণ করাবে বিশ বছর আগে যেটা স্বামী করেনি সেটা স্মরণ করাবে দেখবেন হতে হতে পাগলি হয়ে গেছেন তারপরে আপনি সকালে উঠে বলছেন যাও তোমার সাথে সংসারই করবো না আমাকে ছেড়ে দে তুই আমাকে ছেড়ে দে আমাকে তুই ছেড়ে দে একদিনও থাকবো না এক ঘন্টা থাকবো না একবারই এই ভবি বলছে তো বেগতি দেখে যখন বলেছে যা তোকে ছেড়ে দিলাম তালাক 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 যেমন তিন তালাক হয়েছে তেমন বলছে যে ইন ও সথেম চলে গেছে যখন তালাক বলা হয়ে গেছে তখন চলে গেছে এখন দুজনে ফিরি এবার তিনটে ছেলে মেয়ে যে কি করা যায় তো হুজুর তো আল্লাহ রস্তে শহরের মানুষ বলেছে যে হিল্লা বিভা দিতে হবে এরই নাম সংসার সাবধান প্রতিশোধ নিতে হবে না প্রতিবাদ করতে হবে না অভিমান করতে হবে না জান্নাত হবে ইনশাল্লাহ এক পাঁচক সলাপ দুই রামজান মাসের সেম রোজা তিন স্বামীকে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি হয়েই যায় আজ থেকে তোবা জিন্দিগি তার কোনোদিন এই অশ্লীল কাজে লিপ্ত হব না অশ্লীল কাজ এটা সবচেয়ে খারাপ এক মিনিট ভালো করে বুঝতে পারবেন কিনা আবু সাহেব খুদ্রি বলছেন আল্লাহ নাবি শোনেন আমি যদি আমার স্ত্রীকে স্ত্রীর সাথে কাউকে জেনা করতে দেখি ওকে আগে জব করব করবো তারপরে কোনো কথা আপনি বলছেন জেনা করতে দেখলে আগে সাক্ষী পেশ করতে হয় চারজন নইলে তোমাকে মারব যদি কেউ তোমার স্ত্রীর সাথে জেনা করছে এটা দেখো তাহলে মুখ খুলতে পাব না চারজন সাক্ষী পেশ না করলে নইলে তোমাকে মারবো আশিলা ঠিক পিটাবো তখন সাহাবি বলছেন যে আমাকে মারবেন আমি ওকে আগে কুরবানি করব তারপরে কোনো কথা তার মানে তার খুব মেজাজ তখন আল্লাহ রসুল বলছেন দেখছো তোমরা আবু সাইদের আত্মমর্যাদা স্ত্রীর জেনা আত্মমর্যাদায় আঘাত করেছে আরে শোনো জেনার কারণে স্বামীর আত্মমর্যাদায় যত জোরে আঘাত করেছে আমার আত্মমর্যাদায় জেনার কারণে তার চেয়ে বেশি আঘাত করেছে আমার আত্মমর্যাদায় যত আঘাত করেছে আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত করেছে আমি তো তোমার জন্য স্ত্রী রেখেছি একটা করো দুইটা করো তিনটা করো চারটা করো তুমি জেনা করলে কেন তুমি জেনা করলে কেন আরে আবু সাহেদের আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে জেনা এত খারাপ কাজ আমার আত্মমর্যাদায় তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আঘাত লেগেছে আমার আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত লেগেছে তার নাম জেনা অন্য অন্য পাপ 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 এরকম এরকম নয় নয় খুব সাবধান সম্মানিত তিনি ভাই বোন রাসুল সালামকে বলা হলো নারীরা আমাদের উপরে কি হক রাখে তালা রসুল বললেন যে মানের কাপড় পরো সেমানের মানের দুই যেভাবে খাও সেভাবে খাওয়াবা তিন কটু কথা বলবা না গালি দেওয়া হবে না মারা হবে না নিন্দা করা হবে না চার মুখের উপরে না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না। আত্মীয় স্বজনের বাড়ি গেলে সাথে যাবেন সাথে সাথে নিয়ে আসবেন শ্বশুরের বাড়ি গেলে সাথে যাবেন নিয়ে আসবেন যদি আপনি সময় না পান তাহলে যাকে আপনি বলছেন আপনার ভাইকে আপনার ভাতি আপনার বোনের ছেলেকে ভাইয়ের ছেলেকে যে তোমার মামিকে নিয়ে যাও তোমার খালাকে নিয়ে যাও বিকেলে নিয়ে আসবা ওখানে থাকা হবে না এই পাঁচটা জিম্মেদারি আপনাকে পালন করতে হবে আল্লাহ রসুল বলছেন মোমেন কোন পুরুষ যেন কোন স্ত্রীকে নিন্দা না করে মন কষাকষি না করে গালি না দেয় কেন কারে হালাহা খলোকান যদি একটা আচরণ খারাপ লাগে তো রাজা বিনা আখর আরেকটা তার ভালো আছে স্ত্রীর সবই আচরণে কি খারাপ স্ত্রীর সব আচরণে কি খারাপ তার কোনটা ভালো কোনটা খারাপ কোনটা ভালো কোনটা খারাপ বিবেচনা করে চলো আল্লাহ রাসূল বলেন পৃথিবীর মানুষ এক ফাক্তাকুল্লাহফের নিশা হে মহিলাদের ব্যাপারে আল্লাকে ভয় করো ফাইন আকাশ তো মোহন না বেয়ামানিল্লা আল্লাহর আমানত দাড়িতে তাকে নিয়ে এসেছ ও এখন আল্লাহর আমানতে আছে গালি দিলে আল্লাহর আমানত নষ্ট করলে নিন্দা করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে খাটো করলে অপমান করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে ওয়াস্তাহালা উতম্বে ফরুজে হিন্না বে কালে হে আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ আল্লাহ আদেশ কি মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে এটা আল্লাহর আদেশ মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে মোহর দিয়ে মেয়েকে বিবাহ করো তার পিতাকে বলে টাকা দিয়ে তার অভিভাবককে বলে টাকা দিয়ে মোহর দিয়ে এটা হলো আল্লাহর আদেশ অতএব্লা আল্লাহ না তার খাওয়ার জিম্মেদারি তুমি তার খাওয়ার জিম্মেদার তুমি তার পোশাকের জিম্মেদার তুমি তার খাওয়ার জিম্মেদার তুমি তার পোশাকের জিম্মেদার তুমি হাদিস বুখারি মুসলিম বিদায় হজের সময় রাসুল সাল্লাহ সাল্লাম কথা বললেন সম্মানিত দিনী ভাই বোন স্ত্রীকে মাঠে ঘাটে স্কুল কলেজে চাকরি বাকরিতে না দিয়ে বাড়িতে নিরাপদে রাখার চেষ্টা করবেন ও নিজে কন্ট্রোলে থাকবে হেফাজতে নিরাপদে থাকবে আহাল পরিবার হেফাজতে থাকবে নিরাপদে থাকবে বিস্তারিত দেখার জন্য উপদেশ বই নারীদের মর্যাদা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি তিনি ভাই বোন যারা এলাকায় বসবাস করেন ধীরেজপুরে বসবাস করেন আমার কোনো ভুল দেখে আপনার জামিয়া সালাফের কোনো লোকের ভুল দেখে মনে সংকীর্ণতা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না আমি জাতির ক্ষতি করি না দশের পয়সার ক্ষতি করি না আমি কাজে সফল হবই হব ইনশাল আপনার সংকীর্ণতা আসলে এই সংকীর্ণতার বোঝা বহন করতে করতে আপনার মরণ হয়ে যাবে আপনি কিছুই করতে পারবেন না আমার চোখে দেখা বাস্তব দু হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া হাঁটাবো বীর হাটাব রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আমার হাতে টাকা নেয় কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে এখন প্রতিষ্ঠানটি প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে প্রায় একশো বিঘা পূর্বাচলে তার মানে আপনার ভিতরে যদি প্রতারণা না থাকে আপনি কাজে সফল হবেন ইনশাআল্লাহ দেরিতে হোক আপনার কথা বললেই হবে তা তো নাও হতে পারে একুব আলাই সালামের ছেলে ইসব আলাই সালাম হারিয়ে গেলেন দুইজনের নবী বাপ নবী বেটা নবী পঁচিশ বছর লেগেছে ছেলেকে ফেরত পেতে পঁচিশ বছর দিন রাত কান্নাকাটি করছেন বাপ বেটাও কান্নাকাটি করছে দুইজনই নবী পঁচিশ বছর সময় লাগে তা আমি আপনি এত ব্যস্ত হয়ে গেলাম কেন ছেলেকে জাতির উদ্দেশ্যেই মানুষ করতে হবে এই কথাই ঠিক পলকালের লক্ষ্যেই ছেলেকে মানুষ করতে হবে এই কথাই ঠিক নইলে ফলাফলে আসবে চাঁপায় নবের ভাষায় আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে বস্তা গেছে আমও গেছে সবই হারালছে যা আপনি দেখতে পাচ্ছেন বেশি বলে কোনো লাভ নেই এবং ব্যতিক্রম বলে কোনো লাভ নেই ব্যতিক্রম কিছু পৃথিবীতে থাকতেই পারে থাকবে এটাই স্বাভাবিক যেহেতু মানুষ ব্যতিক্রম কিছু থাকবেই এক স্বামীর সাথে প্রেমময় ভালোবাসায় আগ্রহী যারা তারা সবচেয়ে ভালো মহিলা দুই বেশি সন্তান দিতে পারে যারা তারা সবচেয়ে ভালো মহিলা তিন অল তিনত স্বামীর বিপদে ব্যথাই সমবেদনায় ব্যস্ত সমবেদনায় বেদনা ভোগ করে যে সে স্বামীর সুবিধা অসুবিধাই সময় সময় থাকতে হবে তিন অলমশিয়ত প্রয়োজনের স্বামীকে সান্ত্বনা দিতে হবে সমাজের সাথে জড়িত ব্যবসার সাথে জড়িত দুর্ঘটনা ঘটতে পারে ব্যবসায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে সামাজিকভাবে দুর্ঘটনা ঘটতে পারে স্ত্রীপাল্টা বলবে হয়েছে তোমার ঠিক হয়েছে তোমার ঠিক হয়েছে তোমাকে কথা বললাম তুমি জানো তুমি জানো তুমিও তুমি গেলে তুমি আমার কথা শুনলে তুমি এই করলে তুমি সেই করলে তুমি আমার বাপের টাকাটি নষ্ট করলে তুমি কত কি করলে একবারে কি যে করলো আপনার যা বিপদ চলে দশ গুণ বাড়িয়ে ভালো মহিলা নয় দেখবেন এই কথাটি বলতে চেয়েছিলাম এখানে এবার শোনেন আল্লাহ রসুল বলছেন গাড়ে হিরাই হঠাৎ করে ভিন্ন আকৃতির মানুষ এসে বলছে চেপে ধরে নিয়ে বলছে ইকরা আপনি পড়েন বুঝলাম পড়তে না। আবার বলছেন ইকরা আমি পড়তে জানি না আমি তো অক্ষরই চিনি না আমি পড়বো কি বলে না চেপে ধরে বলছেন ইকরা যা হলো হলো দড়িয়ে বাড়িতে এসে বলছে খাদিজা আরে আমাকে কম বল দিয়ে জড়িয়ে ধরো খাসি তো আলাম আপসি আমি মনে হয় মারা যাব। আমার হয়েছে আমি আর বাঁচবো না মানে কত বিপদগ্রস্ত হয়েছেন তিনি অথচ সবাই তাকে ভালো বলেন উনি নিজেও ভালো বুঝতে পারেন যে আমি ভালো এমন মনে হয় মারা যাব তো স্ত্রী বলছেন এবার স্ত্রী বলছেন মহিলা মানুষ আপনি যারা আমার সামনে আছেন যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবগত হচ্ছেন যারা সময়ের গতিতে অবগত হবেন আমি সকল দিনই বোনকে বলছি দেখেন খাদিজা বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আপনার মনন হবে না আপনি বিপদগ্রস্ত হবেন না আল্লাহ কসম আল্লাহ আল্লাহ আপনাকে অপমান করবেন না আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন এক রাহেমা আত্মীয়র সাথে সদাচরণ করেন দুই তাহমেলুল কাল্লা অসহায় মানুষের জিম্মেদারি নেন তাকসেবল মাদুমা নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার জাইফা মেহমানকে খেতে দেন পাঁচ যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন চারটা কথা একসাথে বললেন অসম্ভব আল্লাহ কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে আরে আপনি তো ভালো মানুষ আপনি এসব কাজ করেন এক আত্মীয়র সাথে ভালো আচরণ করেন দুই অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার মেহমানি করেন মেহমান দেখে ভয় পাবেন না মেহমান তো ভাগ্নে ভাগ্নি বোন এসেছে চার পাঁচটা ছেলে মেয়ে আপনার স্ত্রীর মাথায় খারাপ আপনার মাও বিপদে কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে তো যে ছেলের একটু নরম দিকে যায় যায় যা হবে আপনি খুব ভালো জানেন আপনাকে বলেছি আপনি আমার আম্মাকে বলে দিবেন আম্মা দুলা আমার কাছে খাবে বোনেরা আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে এই কথা আপনি বলবেন আপনার মাকে আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে আপনার মা বলবে আল্লাহ তোমার ভালো করুক বেটা আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ তোমার বয়বসা বাণিজ্যে বরকত নিরাপত্তা দান করুক আপনার মা এমনিতেই বল খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন আপনি মাথা খারাপ করলেন আপনার স্ত্রী কেন মাথা খারাপ করলো ভুল বুঝছে সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসাই আগ্রহী যে দুই বেশি সন্তান দিতে পারে যে তিন স্বামীর সাথে সমব্যথায় বেদনা ব্যথা ভোগ করে যে চার স্বামীকে বিপদাপদে সান্ত্বনা দেয় যে এই যে খাদিজা রাজি আল্লাহ একটু আরেক মিনিট দেখবেন হদায় বিয়ার যুদ্ধ ফিরে যেতে হবে মক্কায় যাওয়া যাবে না কঠিন অবস্থা সিগনেচার করে দিয়েছি মক্কায় ঢুকবো না সামনে বছর ঢুকে তিন দিন থাকবো গরম ওমার ওমার বলছেন কি ব্যাপার আপনি সত্যবীর নম নবী বলে হ্যাঁ আমি সত্য নবী ইসলাম সত্য ধর্ম নয় বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কোরআন সত্যকেতাব নয় হ্যাঁ সত্যকেতাব আপনি বলেননি যে কাবায় ঢুকবো হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো তবে এবছরে ঢুকবো কথা বলিনি অথচ কাবাঘর পাশে চলে গেছে একবারে নিকটে দেড় দুই কিলোমিটার আছে এখন নীলপায়ে হ্যাঁ দিকে গিয়ে বলছেন কি ব্যাপার মোহাম্মদ সত্য নবী নয় হ্যাঁ সত্য নবী ইসলাম সত্য ধর্মী নয় সত্য ধর্ম নয় হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কেন মোহাম্মদ সাল্লাহাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো হ্যাঁ বলেছেন তবে এবছরই ঢুকবো এই কথা বলেননি একবারে দুইজনের কথা হুবাহু একটা অক্ষর কমাবেশ নেই অথচ একজন আরেকজনের সামনে নন যে ভাষা বলেছেন মোহাম্মদ সাল্লাম সেই ভাষা বলেছেন আউবাকর সিদ্দিক রাজি আল্লাহ তাহলে ফিরে যাওয়া কঠিন তো বলছে শোনো সবাই গরু জহ করো কুরবানি করে দাও এখানে মাথা নেড়ে করে দাও এখানে কেউ যাচ্ছে না আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি করো কেউ কুরবানি করছে না কেমনে ফিরে যাই কাবা ঘরের পাশে এসে ফিরে যাব মানে মরবো ফিরে যাব না সবারই একই কথা তো এখন ওম্মু সালমাকে গিয়ে বলছেন ওম্মু সালমা স্ত্রী বুদ্ধিমতী নারী কি করা যায় ওম্মু সালমা চিন্তা করেন কেন নিজের কুরবানিটা আগে নিজেই করেন না দেখা যাক কি হয় এবার আল্লাহ রাসূল নিজে কুরবানি করে দিলেন সব ধীরে গিয়ে নিজের কুরবানি নিজে করতে লাগলো ওম্মু সালমা বলছেন স্বামীকে হতাশাগ্রস্ত নিরাশাগ্রস্ত করা হবে না আর এভাবে উল্টা চলা হবে না সম্মানেতো তিনি ভাইবন সম্মানী নারী যা সয় সালাম বলেন আল্লাহম সালে আলাইহ আল্লাম বাড়িকা। আ হামদুল ল্লাহ হাদা ও লাত ও সালাম আলাম আল্লাহ নান বাদা নারীদের মার জাদা। রাসুল সরয় বলেছেন মালা আলা জারিয়া তাইনে হাততা তাব কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে মেয়েটা বড় হওয়া পর্যন্ত তাহলে সে ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানলাতে একসাথে থাকবো সুম্মা দাম্মা আসাবেও তখন তার দুইটা আঙুল জমা করে নিলেন এইভাবে আর মধ্যম আঙুল দুইটা জমা করলেন দে বলছেন যে দুইটা মেয়ের যে লালন পালন করবে সেই পিতা আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো ছেলের ব্যাপারে এই কথা আল্লাহ বলেননি তিনি বলেছেন কেউ যদি এতিম লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো তখন এই দুটো আঙ্গুল দেখেছেন গেছে একটু ফাঁকা রেখেছে ও আমার সাথে জানলাতে থাকবে তবে একটু দূরে থাকবে আর মেয়ে যদি লালন পালন করে তাহলে আমি আরো একসাথে এবার আল্লাহ বলছেন মানে আলা সালা সাবানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তখন বলছেন এক আড্ডা না তাকে শিষ্টাচার শিখিয়ে দিল বহুদিন আপনাকে বলেছি শিষ্টাচারের কথা নখ বড় আছে এটা শিষ্টাচার নয় চুল সামনে ছোট আছে এটা শিষ্টাচার নয় নগ্ন গায়ে পোশাক আছে এটা শিষ্টাচার নয় ঘ থেকে উঠে না এটা শিষ্টাচার নয় বড় মোবাইল হাতে রাখে দিনরাত নগ্ন ছবি নিয়ে ব্যস্ত থাকে এইটা শিষ্টাচার নয় এক মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল দুই হা বিভাষা দি দিয়ে দিল তিন পালাই হিন্না তার সাথে ভালো আচরণ করলো কুলালাহু শীত্রানবিনের নারী অমল কেমা বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য জাহান নামের অন্তরাল হবে ওইদিকে থাকবে জাহান নাম থাকবে পিতার মধ্যে থাকবে মেয়েরা আমার আব্বাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা তিনটা মেয়ের ফল আমার আব্বাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমাদের সাথে কোনো কথাই নাই এত শক্তভাবে মেকে যাবে কোন আমল এত শক্ত হয়ে দাঁড়াবে না দান একটা থেকে আরেকটা করতে পারে এ ঠিক কিন্তু এত শক্তভাবে দাঁড়াবে মেয়ে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মেয়েদের মর্যাদা মেয়েদের মর্যাদাই ভিন্ন যারা সুলসাল্লা আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন মেয়েদেরকে লালন পালন করতে সতর্ক থাকুন হুঁশিয়ার থাকুন সাবধান থাকুন একটা মেয়ের জায়গায় দুটা যদি মেয়ে হয় তাহলে তো দাদি নানি বলছে কি করবি ডিপিএস খুল না একটা গাভি কিন তিনটে যখন মেয়ে হয়েছে তখন বলছে ভাই এবো চলবে না ভাই এবো তালাক দিয়ে দে তাহলে সামাজিক অবস্থা এখন কেমন আরো খারাপ হবে সামাজিক অবস্থা আরও খারাপ হবে নারীদের অবস্থা যেটা দেখছেন আরো খারাপ হবে এ কথা আল্লাহ বলেছেন এ কথা নবী বলেছেন সম্মানিত দিনী বোন